আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় সম্মানিত মুসলমান ভাই ও বোন, আমি আপনাদের সামনে এমন একটি হাদিস নিয়ে এসেছি যে হাদিসটি প্রতিটি মুসলমানদের জানা দরকার। আর দেরি করব না, আমি আপনাদের সামনে সেই হাদিসটি বলবো ইনশাআল্লাহ। হযরতে আবু যর রাদিয়াল্লাহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তিন ব্যক্তি এইরূপ যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন না তাহাদের সহিত কথা বলিবেন, না তাদেরকে রহমতের দৃষ্টিতে দেখিবেন, না তাদেরকে গুনাহ হইতে পবিত্র করিবেন, বরং তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন। এই আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়িলেন। হযরতে আবু যর রাদিয়াল্লাহু আরজ করিলেন, এইসব লোক তো অকৃতকার্য হইল এবং ক্ষতির মধ্যে পড়িল। ইয়া রাসূলুল্লাহ, এসব লোক কাহারা? তিনি ইরশাদ করিলেন, যাহারা নিজেদের লুঙ্গি টাকনুর নিচে লটকাইয়া রাখে এবং যাহারা ইহসান করিয়া খোঁটা দেয় এবং যাহারা মিথ্যা কসম খাইয়া নিজেদের মাল বিক্রি করে। সুপ্রিয় সম্মানিত মুসলমান ভাই ও বোন, দেখুন কত বড় একটি কথা যে তিন প্রকার লোক আল্লাহ তাদের সাথে কথা পর্যন্ত বলিবে না। এই তিন প্রকার লোক কাহারা? আমি আরেকবার আপনাদের সামনে হাদিসটি বলছি। হযরতে আবু যর রাদিয়াল্লাহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তিন ব্যক্তি এইরূপ যে আল্লাহ তাআলা তাদের কিয়ামতের দিন না তাহাদের সহিত কথা বলিবেন, না তাহাদের রহমতের দৃষ্টিতে দেখিবেন, না তাদেরকে গুনাহ হইতে পবিত্র করিবেন, বরং তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন। এই আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়িলেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু আরজ করিলেন, এইসব লোক তো অকৃতকার্য হইল এবং ক্ষতির মধ্যে পড়িল। ইয়া রাসূলুল্লাহ, এইসব লোক কাহারা? তিনি ইরশাদ করিলেন, যাহারা নিজেদের লুঙ্গি টাকনুর নিচে লটকাইয়া রাখে, যাহারা ইহসান করিয়া খোঁটা দেয় এবং যাহারা মিথ্যা কসম খাইয়া নিজেদের মাল বিক্রি করে। সুপ্রিয় সম্মানিত মুসলমান ভাইরা, তিন প্রকার লোকের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা পর্যন্ত বলবেন না, বরং তাদের গুনাহসমূহ মাফ করবেন না। এই তিন প্রকার লোক হলো যারা লুঙ্গি টাকনুর নিচে পড়ে বা প্যান্ট টাকনুর নিচে পড়ে, এরকম লোক, এবং যাহারা অন্যকে উপকার করিয়া খোঁটা দেয়, এবং যারা মিথ্যা কসম খাইয়া নিজেদের মাল বিক্রি করে। যেমন একজন লোক একটা কাস্টমারকে বলিল যে আল্লাহর কসম আমি মালটা 10 টাকা দিয়ে কিনেছি, কিন্তু সে কিনেছে কি হয়তো 5 টাকা দিয়ে, কিন্তু সে যদি কসম খায় যে আমি আল্লাহর কসম করে বলছি আমি 10 টাকা দিয়ে কিনেছি, তাহলে ওই ব্যক্তি কসম খাইয়া নিজেদের মাল বিক্রি করিয়া লয়। এই প্রকার লোকের সাথে আল্লাহ তাআলা কথা পর্যন্ত বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত কাজ থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।